So hello guys, welcome to my new blog. তো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও। তো আজকে আমরা সন্ন্যাসীর জন্য চুরি করতে বেরিয়েছি, তো সেই নিয়ে একটা ভিডিও দেখাবো। এই হচ্ছে আমার সাঙ্গপাঙ্গ। শুরু করছি, বেশি না ঝাড় পাকা মেরে আজকের ভিডিও।
चलिए शुरू करते हैं।
ও চুরি করছি বটে। এ চুরি মাল কই? এই মালটার বাড়িতে সব চুরি করে নিয়ে নিয়েছে।
अरे कहना क्या चाहते हो?
এই মালটার বাড়িতে সব চুরি করে নিয়ে নিয়েছে।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
কত টিম দে।
এই সাইড দে, সাইড দে,
আবার যাচ্ছে একটা টিম, চলো। ভালো চুরি হচ্ছে ভাই। টাকাবি তো, টাকাবি তো। ফাইনালি এই চুরি অনেকের বাঁশ দিয়েছি, ক্ষমা করে দিও। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।